ওকে, আজকে আজকে দাবি হলো কি, আপনারা মিডিয়ার কাছে আপনার অনুরোধ যে আপনারা আমরা ভয়েসটা ফাটাইতা সব জায়গাতে, সব সবরে মানে ইয়ে করতা।
What is your voice?
Voice হইল কি, আজকের আমরা দাবি হইল কি যে আমরা প্রবাসী সম্মানও লাগি, এটা যেন আমরা রেসপেক্ট করা না, আমরা রেসপেক্ট চাই। আর এই যে নো ভিসা রিকোয়ার, এটা একটা ইনসাল্ট হয়েছে, এটার উইথ ইমিডিয়েট এফেক্ট এটার ওয়েভ করা টু জিরো, এটাকে বাতিল করা হইতো। সেকেন্ড হইল কি, ইন ফিউচার এইরকম ডিসিশন বানানোর আগে আমাদেরকে কনসাল্ট করা হবে। আমাদের বিভিন্ন সংগঠন আছে, সংগঠনের মাধ্যমে ওরা আমাদেরকে রিচ করতে পারবে। They know who we are. তারা যখন এই যে পার্টি হইতে হয়, ডিনার পার্টি হইতে হয়, চ্যারিটি পার্টি হইতে হয়, এমবাসি নোজ আমরা কারা, কে কোথায় আছি।
Thank you very much.
কিন্তু এই ইয়ের সময়, প্রতিবাদের সময় ওরা জানে না, বা ইনসাল্ট কোনো কনসালটেন্সির সময় জানে না। আরেকটা হলো রেকগনাইজ আওয়ার যে সম্মান, যেটা হোনার, এটা রেকগনাইজ করতে হবে আমাদের, যেন আমাদের যে যে what we are sacrificing, আমরা প্রবাসীরা কতটুকু স্যাক্রিফাইস করতেছি, এটা জাস্ট বললে হবে না, এটা দেখাইতে হবে। And this is their turn now. এই ওয়ে এই ফিটাকে ওয়েভ করে ওরা তারা তারা আমাদের সম্মানটাকে দেখাইতে পারবে।
What is the three condition that sir you want to fulfill?
আর একটা যদি সাথে বলে দিতেন যে যদি না হয়, ফার্দার অ্যাকশনে কি হবে?
জি জি
ওই ওই।
হ্যাঁ, না, আমাদের যে মেইন দাবিটাই যেটা, যে ফিটা মওকুফ করা হবে, শূন্য করা হবে। তো আমরা এই যে এমবেসি থেকে যে রেসপন্সটা আসছিল গত এগারো ডিসেম্বরে, ওখানে ওনারা আমাদেরকে নন বাঙালি ব্রিটিশ যারা আছে ওনাদের সাথে কম্পেয়ার করেছেন এবং বলেছেন যে আমরা এই খুবই ভালো একটা ডিল পাচ্ছি। তো এইটা আমরা একটা ইনসাল্ট হিসাবে নিচ্ছি। এই সার্ভিসটা কতটুকু দরকারি এবং এটার ফি নেওয়াটা কোনো মতেই যুক্তিযুক্ত নয়। তো এই কারণে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই এই ভয়েসটা রেজ করেন। আপনাদের মাধ্যমে এইটা বড় আওয়াজ হলে আমি আশা করি অবশ্যই এটা ফলপ্রসূ হবে। এবং আমরা এইটার জন্য বাংলাদেশে ফরেন মিনিস্ট্রি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুটো জায়গায় কথা বলবো। এবং আমাদের মুরব্বী অলরেডি এই ব্যাপারটা নিয়ে বর্তমানে বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের কাছে কথা বলে আসছেন এবং এই আওয়াজটা আমরা বন্ধ করব না, আমরা চাই এবং অবশ্যই আমরা মনে করি যে অচিরেই আমরা এই দাবিটা নিয়ে সশরীর আমরা সবাই বাংলাদেশ এম্বাসিতে যাব এবং যাই এইটা উত্থাপন করে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে
আজকে আমাদের যে মূল বক্তব্য যেটা, এই campaign না শুধু অন্যান্য যেগুলো আমাদের প্রবাসীদের
We Mister Should precisely just say about the fulfill demands. Rolling.
Waive the N V R fee, no visa fee, involve us, the foreign uh, Bengalis or Bangladeshi community, in any decision making so we can advise or we can be uh, pre-informed, and officially recognize the contribution of foreign and uh, non-residential Bangladeshis, who the contribution they were making by the Bangladeshi government.
Thank you.
Thank you.
আপনার আপনাদের বক্তব্য আরেকটা বলছেন যে ওরা যদি হাই কমিশনার যদি চায়, আপনারা ডোনেশন।
Bangla সকল।